হ্যালো বন্ধু, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। ট্রেলার আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো এটা কিসের ভিডিও। তো আজকে তিনই আগস্ট, আমরা যাচ্ছি তারকেশ্বর জল ঢালতে। বেশ কয়েকজন মিলেই যাচ্ছি। তো এখন বাজছে সময় দুটো, চারটার সময় আমাদের ট্রেন সাগরদিঘিতে। তো আমরা রেডি, তো আর কিছুক্ষণের মধ্যেই বেরিয়ে পড়বো। তো চলো আর বেশি কথা বাড়াবো না, বাকি কথা হবে রাস্তায়। অলরেডি আমরা ফাইনালি আমরা সাগরদিঘি স্টেশনে এসে পৌঁছে গেছি। তো আমাদের ট্রেন হচ্ছে চারটার সময়, ট্রেন এখনও আসেনি। এই যে আমাদের গ্রুপ, দেখে নাও, এই যে এই যে আমাদের গ্রুপ, এই যে দেখছে সব সেলফি তুলতে ব্যস্ত। আমি তোমাদের স্টেশনটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখো প্রচণ্ড ভিড়। তো চারটের সময় আমাদের ট্রেন আছে গণদেবতা এক্সপ্রেস। আর হ্যাঁ, টিকিটটা অবশ্যই কেটে নিয়ে যারা যাবে, কেননা বাই চান্স টিটিতে ধরলে আবার ফাইন দিতে হবে। এটা আমাদের গতবারের অভিজ্ঞতা, কেননা গতবার আমরা অলরেডি ফাইন দিয়েছি। তো যাই হোক, আর বেশি কথা বলবো না, চলো বাকি কথা হবে রাস্তায়। আমাদের ট্রেনের সময় হয়ে গেছে, ট্রেন ঢুকে পড়বে, তো দেখতে থাকো, এনজয় করো। দেখতেই পাচ্ছ ট্রেনের মধ্যে আমরা বসে আছি, কোনো জায়গা পাইনি। দেখো এই যে আমাদের সুমিতদা, আমাদের টিম, এই যে সব বসে, এই যে দেখো, এই যে আমাদের লাদেন, এই যে আমাদের সুপারস্টার, এই যে আমার ভাইরা। কি বলবো তোমাদের, ট্রেনে এত ভিড় দেখতেই পাচ্ছ, পা রাখার জায়গা নেই। তবু যতই ভিড় হোক বাবার কাছে তো আমাদের যেতেই হবে। যাই হোক, ওপরে কোনো রকম একটু জায়গা পেয়েছি, সেখানে বসে আছি। যাই হোক চলো, যেতে তো হবেই।
অবশেষে দীর্ঘ পথ অতিক্রম করার পর আমরা রাত্রি নটার সময় শেওড়াফুলি স্টেশনে নামলাম। এখান থেকে স্টেশন থেকে বেরিয়ে গিয়ে কিছু আমরা খাওয়া দাওয়া করে নেব। তারপরে খাওয়া দাওয়া করার পরেই নিমাই তীর্থ ঘাটের দিকে আমরা রওনা হব। তারপরে অনেক কাজ বাকি আছে আমাদের, বাঁক কেনা বাকি আছে, ঘট কেনা বাকি আছে, সেগুলো এই শেওড়াফুলিতে আমাদের সারতে হবে। যেহেতু আমরা বাড়ি থেকে বাঁক ঘট কিছুই আনা হয়নি, আনা হয়নি বলা ভুল, আমরা আনতে পারিনি, প্রচণ্ড ভিড় টেনে ওই জন্যই আরও আনেনি। ভিড় বলতে কি দেখতেই পাচ্ছ কত ভিড়। তো যাই হোক, আমরা আস্তে আস্তে নিমাই তীর্থ ঘাটের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা বাঁক কেনার জন্যই এগিয়ে যাচ্ছি, কিন্তু ভিড়ের জন্য তো এগোনোই যাচ্ছে না, দেখতেই পাচ্ছ। তো সামনের দিকে এগিয়ে যাচ্ছি, যদি একটু ফাঁকা পাই সেখানে গিয়ে আমরা বাঁক কিনে নেব। তো বাঁক তো কিনতেই হবে, যাই হোক ভিড় হলেও কিনতে হবে।
পূর্ণিমার ওই চাঁদের আলো দেখতে চমৎকার, এই রাতের আলোয় যেতে হবে তারকনাথের দুয়ার। এই।
জন্য বাঁকের দোকানে ঢুকে পড়লাম। অলরেডি আমাদের বাঁক তৈরি হওয়া শুরু হয়ে গেছে। সব নিজের নিজের বেছে নিয়েছে, যে যেমনভাবে পারছে সাজাচ্ছে। তোমার ইচ্ছা মতো তুমি সাজাতে পারো। তো আমরা বেশি কিছু সাজাইনি, বাঁক নিয়ে বাবার মূর্তি আর ত্রিশূল বসিয়ে আমাদের একশো ষাট টাকা করে পড়েছে। তো তোমরা যে যার মতো নিতে পারো, যে যেমনভাবে সাজিয়ে নিতে পারো তেমন খরচা। তো আমাদের বাঁক কেনা কমপ্লিট, বাঁক কেনা কমপ্লিট হয়ে গেলো। এবার আমরা আস্তে আস্তে নিমাই তীর্থ ঘাটের দিকে যাচ্ছি। দেখতেই পাচ্ছ কত ভিড়। ওখানে আমরা স্নান করে জল ভরে নিয়ে হাঁটা শুরু করব। হুম, বাঁক কেনার পরে কিছুটা এগিয়ে এসে একটা দোকানে আমরা সবাই মিলে ঘট কিনে নিলাম, যে যার পছন্দের মতন। তো আর বেশি বিলম্ব করবো না, এখন প্রায় রাত্রি এগারোটা হয়ে গেছে। এবারে আমরা ঘাটে গিয়ে স্নান করে নেব। চলো। এই মাত্র আমরা নিমাই তীর্থ ঘাটে স্নান করে এলাম। এবারে আমরা বেরিয়ে যাব। আমাদের বাঁক রেডি, রেডি, আমাদের বাঁক রেডি।
এখান থেকে আমাদের হাঁটার পথ শুরু হলো। এই পথ কখন শেষ হবে আমরা নিজেও জানি না। তো যাই হোক, এখন হাঁটতে খুব ভালো লাগছে, এনার্জি একদম হাই লেভেলে, সবাই নিজে যে যার ভাবে হাঁটছে। তো যাই হোক, বেশি কথা বলবো না, চলো বাকি কথা হবে রাস্তায় যেতে যেতে। তো সবারই প্রতি রিকোয়েস্ট, ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখো, খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দেবে। চলো আর বেশি কথা বলবো না, চলো ডান। অবশেষে আমরা দীর্ঘ পথ অতিক্রম করার পরে ভোর তিনটের সময় মা ডাকাতকালী মন্দিরে এসে পৌঁছালাম। এখানে এসে সবাই মিলে লম্বা লাইন দিয়ে জল ঢাললাম। দেখো মায়ের মুখটা ঠিকভাবে দেখা যাচ্ছে না, মায়ের মুখ কি ভয়ানক দেখতে। তো এখানকার একটা পৌরাণিক কাহিনী আছে, আমার ততটা জানা নেই, আমি আমিও শুনেছি, যাই হোক আমার জানা নেই সেটা বলছি না। মায়ের মুখটা চলো একটু দর্শন করে নাও সবাই। ভিড়ের জন্য আর মুখটা ছোটোর জন্য, মন্দিরের গেটটা ছোট হওয়ার জন্য মায়ের মুখটা ঠিকঠাক দেখতে পাচ্ছে না। কি ভয়ানক মায়ের মুখ দেখো। ফাইনালি আমরা অনেকটা পথ হেঁটে আসার পরে এখন একটু বিশ্রাম করছি। হুম, এখন আমরা আছি সিঙ্গুর বাজার পার করে এলাম। এখন রাত্রি চারটা, এখনও অনেক পথ বাকি, এখনও অর্ধেকে আসতে পারিনি। দীর্ঘ আড়াই ঘন্টা হাঁটার পরে এই প্রথম রেস্ট নিলাম। হুম, এই যে আমাদের পুরো টিম। এবারে আমরা সামনে আমাদের পড়বে কামারকুণ্ডু হাইওয়ে ব্রিজ, ব্রিজে সবাই উঠছে। ব্রিজের ভিউটা দেখো জাস্ট, কি সুন্দর ভিউ দেখো, আর ভিড়টাও দেখো।
শ্রাবণের সোমবারেতে শিব মন্দিরে যাব, কাশীনাথ করলে কৃপা হাতে হাতে ফলটা পাব।
অবশেষে প্রায় আমরা তিরিশ কিলোমিটার পথ হেঁটে ফেলেছি। আমরা আমাদের এখান থেকে আর তারকেশ্বর মোটামুটি পনেরো ষোলো কিলোমিটার মতন বাকি আছে, আর পনেরো কিলোমিটার হাঁটতে হবে।
ফাইনালি আমরা কাশী বিশ্বনাথ ধামে এসে পৌঁছে গেছি।
সবারই প্রতি রিকোয়েস্ট, তারকেশ্বর এলে এই কাশী বিশ্বনাথ ধামে অবশ্যই এসো, কারণ এখানকার পরিবেশ খুব সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ।
তো কাশী বিশ্বনাথ ধামে প্রচণ্ড ভিড় দেখতে পাচ্ছ, বিশাল লম্বা লাইন। এদিকে দেখতে পাচ্ছ হনুমানের মূর্তি, স্ট্যাচু,
যেহেতু আমরা শ্রাবণ মাসে আসি, তাই কিছুটা ভিড়ের জন্য একটু বিরক্তবোধ লাগে সময় সময়।
প্রচুর লম্বা লাইন।
তো যাই হোক, খুব সুন্দর জায়গা।
প্রচুর লম্বা লাইন, বিশাল লম্বা লাইন দেখতেই পাচ্ছ। ওইদিকে রয়েছে হনুমান স্ট্যাচু, কাশী বিশ্বনাথ ধাম।
শম্পা বসু, যেখানে থাকো তুমি এখানে চলে আসো।
ফাইনালি আমরা কাশী বিশ্বনাথ ধামে জল ঢাললাম। এরপর এখানে দেখব কোনো জায়গা পাই কি, সেখানে এখন আপাতত দু তিন ঘন্টা রেস্ট করে নেব। তো ভিড় দেখে মনে হয় না যে জায়গা পাবো, দেখা যাক। যাই হোক, তো বন্ধুগণ সব সঙ্গে থেকো, সাথে থেকো, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো দেখতে থাকো। কাশী বিশ্বনাথ ধাম থেকে বেরিয়ে এসে কিছুটা রেস্ট করার পরে আমরা এখন তারকেশ্বরের গেটের সামনে চলে এসেছি। মেন গেট, তা বলে মন্দিরের কাছে না, এই গেট থেকে অনেকটা দূরে রয়েছে বাবা তারকনাথ। তো এখানে সবাই এসে ছবি তুলতে, ভিডিও করতে সব ব্যস্ত, তা আমরা করে নিলাম। চলো আর বেশি বড় না, চলো সামনে গিয়ে চলো। ফাইনালি আমরা বাবা তারকনাথের কাছে এসে পৌঁছে গেছি। লাইনে সকলে বসে আছি। এখন বাজে রাত্রি দুটো, জানি না কখন বাবার মাথায় জল ঢালতে পারবো। তো যাই হোক, এখানেই ভিডিওটা আমার শেষ। আবার বাবার অপেক্ষায় থাকবো তিনশো পঁয়ষট্টি দিনের। তো এখানেই আমার ভিডিওটা শেষ। যাই হোক, হর হর মহাদেব, জয় শিব শম্ভু।